অনেক দিনের স্বপ্ন ছিল সমুদ্রের পাশে বসে সমুদ্র আজানের আওয়াজ শোনা আর মুসলমান ভাই বোনদের সাথে ফজরের নামাজ পড়া আর সানরাইজ দেখতে দেখতে সকালে ব্রেকফাস্ট করা। এভাবেই যেন একটা সুন্দর দিন স্টার্ট করতে পারি। আজকে সেই একটা দিনের মধ্যে অন্যতম দিন, আমার সেই স্বপ্নের দিন হচ্ছে আজকের দিন। খুব সুন্দর করে সকালটা স্টার্ট হলো, তারপর রাতটা তো আরও আরও সুন্দর ছিল আমার ননদদের সাথে ডিনার করা। এভাবে আমার একটা সুন্দর দিন কেটে গেল। আজকে আমি আপনাদের সাথে সেই সুন্দর দিনের পুরো ব্লগটা শেয়ার করব। আশা করি আপনাদের কাছেও ব্লগটা ভালো লাগবে। আর আপনারাও কিন্তু পারলে বিচে গিয়ে নামাজ পড়বেন, দেখবেন খুব ভালো লাগবে। তো সেটা নিয়ে আজকের ব্লগ, তাই পুরো ব্লগটি দেখার অনুরোধ রইল। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? দেখতেই পাচ্ছেন এখন সকাল 4:40 বাজে। আমি অলরেডি সকাল 4টা বাজে উঠে যে এখানে নামাজ পড়তে যাব, যে বিচে, যে মসজিদের আন্ডারে, সেখানে সবাই খাবার নিয়ে যায়, সবাই সার্ভ করে, এটা যার যার ইচ্ছে মতো। তো আমি সকালবেলা উঠে চা বানিয়েছি, তো সেটাই নিয়ে যাব। মোহাম্মদও উঠে গিয়েছে। এটা হচ্ছে অন্যতম একটা ফিলিংস। আমি প্রায় দেখতাম ফেসবুকে, মানে সে মসজিদের আন্ডারে ফেসবুক পেজগুলোতে, যে তারা সকালবেলা ফজরে নামাজ পড়তে যায় বিচে, যেটা কিনা অন্যতম একটা ফিলিংস কাজ করে। তাদের এই ছবিগুলো দেখে মনে চাইতো যে কোনো একদিন যেন আমিও পারি। ছোট বাচ্চা থাকা সত্ত্বেও প্লাস অনেক সময় হয় যে টাইমটা ম্যানেজ করা যায় না, কারণ সকাল ভোর, খুব ভোরে গিয়ে ওখানে গিয়ে রওনা দিতে হয়। প্রায় বাসা থেকে 40 মিনিটস, 45 মিনিটস এরকম দূরত্ব হয়ে থাকে। আমাদের বাসা থেকে এই বিচটার দূরত্ব ছিল 45 মিনিটস। আমরা বাসা থেকে 4:40-এ রওনা দিয়েছি। তাহলে চিন্তা করুন, যারা এখানে নামাজ পড়ার জন্য সব ধরনের অ্যারেঞ্জমেন্ট করেছে তারা কত ভোরে রওনা দিয়েছে। জাস্ট কিছু মানুষকে একটা অন্যরকম ফিলিংস তৈরি করার জন্যই তারা এই জিনিসটা করেছে। এই বিচের মধ্যে এই প্রথম মনে হয় আমি এত মুসলমান একসাথে দেখি পেরে খুব ভালো লেগেছে, কারণ কখনো দেখা হয় না। তো সকালবেলা সবাই আসে আর্লিতে এখানে, তারপর আজান দেয়। আজান দেওয়ার পর সবাই মিলে ফজরের নামাজ পড়া হয়, তারপর কিছু বয়ান দেওয়া হয়, তারপর সবাই মিলে বসে সানরাইজ দেখতে দেখতে ব্রেকফাস্ট করা হয়। এখানে সব খাবার ফ্রি, যে যার মতন পছন্দ মতন খাবার নিয়ে আসে। যদি কেউ চায় যে সবার সাথে খাবার শেয়ার করতে, তাহলে ওই টেবিলটার মধ্যে তার সেই খাবারটা রেখে দেয়। দেন কিছু যারা কমিটি মেম্বার আছে তারা খাবারগুলো সার্ভ করে। একটা মেয়েদের গ্রুপ হয়, আরেকটা হচ্ছে ছেলেদের গ্রুপ হয়। তো সে লাইনের মধ্যে দাঁড়িয়ে খাবারগুলো সার্ভ হয়। তো আমি ব্রেকফাস্ট করে ফেলেছি। ব্রেকফাস্ট খুবই মজা ছিল। এত সকালে তো এত খাবার খেতে ইচ্ছে করে না। এখন অবশ্য সানরাইজ হয়ে গিয়েছে। তো আর ওয়েদারটা যেহেতু একটু ক্লাউডি ছিল, বিকেলের দিকে বৃষ্টি হবে, তাই সানরাইজটা মানে সূর্যটা উঠতে অনেকটা সময় লাগছিল, ক্লিয়ার দেখা যাচ্ছে না। বাট তারপরও আমি চেষ্টা করেছি সেই ছোট্ট সুন্দর মোমেন্টসটা আপনাদের সাথে শেয়ার করার জন্য, কারণ সানরাইজ দেখা আর সানসেট দেখা যেটা অনেক ভালো লাগে। যারা সমুদ্র প্রেমিক বা বিচে যেতে পছন্দ করেন, সানরাইজ দেখতে পছন্দ করেন, সানসেট দেখতে পছন্দ করবেন, তারাই একমাত্র জানবেন যেটা কেমন লাগে। আর এই সমুদ্রের ঢেউয়ের কথা তো বাদই দিলাম, এটার আওয়াজ যে কতটা সুন্দর, যে পাশে গিয়ে বসে একটু নিশ্চিন্ত বসে থাকা যায়, অনেক গল্প করা যায়, কথা বলা যায়, অনেক কিছু চিন্তা করা যায়, অনেক কিছু জানা যায়। এমনকি আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টির জিনিসগুলো বারবার মাথার মধ্যে চলে আসে যে আল্লাহ কত সুন্দর করে দুনিয়াটা তৈরি করেছে। যদি সমুদ্রই না থাকতো তাহলে হয়তো অন্যরকম হয়তো দুনিয়াটা হতো, বাট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছু দিয়ে আমাদেরকে একদম পরিপূর্ণ করে দিয়েছে। আজকের এই দিনটা আমার শুরু হয়েছে খুবই সুন্দর। সমুদ্র যেহেতু আমার অনেক পছন্দ, তাই চেষ্টা করেছি আজকে যেন সকালটা সমুদ্র দিয়ে স্টার্ট হয়। এই সামারে এখানকার মানুষগুলো সমুদ্রে খুবই যায়, এই বিচগুলোতে যায় হচ্ছে স্পেশালি দিনের বেলা। আর সকালবেলা যেহেতু তেমন মানুষ আসে না, তো তাই হয়তো তারা এখানে ফজর নামাজটা পড়ে। আর দেখা যায় প্রচুর প্রচুর মানুষ আসে। তো ওই দিন এই মসজিদের আন্ডারে প্রায় 200 মানুষ এসেছিল, বাচ্চারাও তো প্রচুর এসেছে। আর এই যে একটা রশি, কালো রশি বেঁধে রাখা হয়েছে, এর মানে হচ্ছে যে এখন আর এই সমুদ্রে নামা যাবে না, যেহেতু অনেক ঢেউ ছিল, অনেক অনেক ঢেউ ছিল। তাই এই দূরে থেকে যতটা ফিল করা যায়, যতটুকু ভিজা যায় অতটুকুই তারা অ্যালাউড করছে। জাস্ট মানুষ পাটা ভিজাচ্ছে আর বাচ্চারা এখানে বসেছিল এরকম আর কি। কারণ অনেক ঢেউ ছিল, আর যেহেতু আজকে ওয়েদারটা ক্লাউডি ছিল তাই তারা এতটা অ্যালাউড করছে না। বারবার গার্ডরা বলে যাচ্ছে যে এর থেকে বেশি যাওয়া যাবে না। তো যতটুকুই ভেজা যায়, যতটুকু দেখা যায়, অতটুকুর আনন্দই অন্যরকম। আমার মতন আপনারা কি কখনো এরকম বিচে গিয়ে নামাজ পড়েছেন বা সকালবেলা উঠে সানসেট দেখতে আপনাদের কেমন লাগে সেটা কিন্তু কমেন্টসে জানাতে পারেন। তারপর এর পাশেই ছিল হচ্ছে একটা কিডস জোন, তো প্লে এরিয়া। তো এখানে মোহাম্মদকে নিয়ে এসেছি। ও তো সেই সকাল যখন আমি 4টা বা 4:30 বাজে ঘুম থেকে উঠে যখন ওকে নিয়ে গাড়িতে উঠলাম, ও তখনই মানে খুশিতে আত্মহারা যে এত সকালে কোথায় যাচ্ছে, কারণ ও তো সবসময় বাইরে যেতেই পছন্দ করে। তো আমি ভাবছিলাম যে না, এখন যেহেতু উঠে গিয়েছে, ও কিডস যখন বাসায় যাবে তখন আবার ঘুমিয়ে পড়বে। সাধারণত বাচ্চারা কিন্তু মধ্যরাতে ঘুম থেকে উঠলে খুব কান্নাকাটি করে, বাট ও যখন দেখেছে যে বাইরে যাচ্ছি, এটাতে সে খুব খুশি ছিল। তারপর তো এখানে আসার পর সে সমুদ্রে যাওয়ার জন্য পাগল হয়ে গিয়েছে। যেহেতু ওয়েদারটা ভালো ছিল না আর পানি ঠান্ডা ছিল, তাই ওকে আমি একটু ওর বাবার সাথে একটু কিড জোনে পাঠিয়ে দিয়েছিলাম যে কিছুক্ষণ খেলুক, দেন যখন একটু সূর্য উঠবে আর একটু মাথার উপরে আসবে তখন তাকে একটু ভিজিয়ে নিয়ে আসবো, পাটা একটু ভেজাবে, কারণ বাচ্চারা তো এটা খুব পছন্দ করে। দেখা যায় সাধারণত বিচ এরিয়াগুলোতে গেলে বালু দিয়ে খেলতে তারা খুবই পছন্দ করে। তারপর মোহাম্মদকে একটু রোদ ওঠার পর ওখানে নিয়ে গিয়েছিলাম, ও ওখান থেকে একটু ভিজে এসেছে, তারপর ড্রেস চেঞ্জ করে দিয়েছি। এখন হচ্ছে আমরা বাসায় চলে যাব। আজকে হচ্ছে সকালবেলাটা খুবই সুন্দর গেল। তারপর রাতে হচ্ছে আমাদের প্ল্যান ছিল আমার ননদ আসবে অস্ট্রেলিয়া থেকে, তাদের সাথে একসাথে ডিনার করব। তো আমার ননসরা তো থাকে নিউ ইয়র্কে, আপনারা তো খুব ভালো করেই জানেন। আর দেখতে পাচ্ছেন আমার এই ছোট্ট পুচকুটাও এখন জানে যে ক্যামেরার সামনে হাই বলতে হয়, কেমন আছো বলতে হয়। তাই সে নিজের যে বিপটা পড়ছিল খাবার খাওয়ার জন্য সেটা সে খুলে হাই বলছিল সবাইকে। তারপর এখানে আমরা খাবার অর্ডার দিয়ে দিয়েছি। এখানে ছিল এটা সমুচা চাট। ওরা রাস্তাতে আসছে, একটু জ্যাম পড়ে গিয়েছে, তাই আমি কিছু খাবার অর্ডার দিয়ে রেখেছি। কারণ দেখা যায় যে কেউ কোনো জায়গায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলে আর রাস্তায় জ্যাম পড়ে গেলে বা খাওয়ার স্কিপ করলে খুব হাংরি লাগে। আর খাবার অলরেডি তাদের কিচেনটা, মানে রেস্টুরেন্টের কিচেনটা ক্লোজ করে ফেলবে, তাই আমি বেসিক কিছু খাবার অর্ডার দিয়ে দিলাম। তো এটা ছিল হলো চিকেন 65, আর এটা ছিল হচ্ছে চিকেন তান্দুরি, পুরো একটা চিকেনের তান্দুরি ছিল। আর চিকেন 65, চিকেন সমোসা, এগুলো আমি এই তিনটা খাবার অর্ডার দিয়ে রেখেছি, আর নান রুটি। এরপর তাদের পছন্দ মতন তারা যে কোনো খাবার অর্ডার দিতে পারবে। তো তারা এই খাবারগুলো খুব পছন্দ করেছে, কারণ সবাই খুবই হাংরি ছিল। আর এই খাবারগুলো আমরা খেয়েছি, তার সাথে বিরিয়ানি তো নিয়েছিলাম। তো সাধারণত দেখা হয় কেউ আসলে কোনো দেশের থেকে তাদের সাথে বসে একটু খাওয়া দাওয়া করে, একটু গল্প করা, একটু ঘোরাঘুরি করা, এটাই কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে। আর আমাদের এখানে তো কেউ আসলে আমাদের মনে হয় যেন ঈদ এসেছে, তাদের সাথে বসে গল্প করব, ঘুরতে যাব, খাওয়া দাওয়া করব, এভাবেই যেন দিনটা কেটে যায়। তারপর হলো আমরা এবার সবাই মিলে ডিনারটা এনজয় করছিলাম। আমরা এরপরে চিকেন বিরিয়ানি আর হচ্ছে মাটন বিরিয়ানি সেটাও নিয়েছি, কারণ এইটা হচ্ছে একটা হায়দ্রাবাদি একটা রেস্টুরেন্ট যেখানে আপনার জাবি হালাল খাবার পাওয়া যায়, মানে চিকেন বিফ। তার সাথে দেখা যায় যে তাদের স্পেশালিটি হচ্ছে চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি, তো সেজন্য এটা একটু ট্রাই করেছি। তারপর যে খাবারগুলো ছিল লেফট ওভার সেগুলো আমরা বাসায় নিয়ে গিয়েছিলাম, কারণ এত খাবার তো খাওয়া যায় না। তারপর হচ্ছে একটু চা খাওয়া হয়েছে। এবার হচ্ছে আমরা সবাই মিলে একটু বাইরে ঘুরতে যাব। আমরা যেহেতু জার্সি সিটিতে এসেছি, জার্সি সিটিতে এই পাশগুলোতে দেখা যায় যে নিউ ইয়র্কের আর নিউ জার্সি বর্ডারে পড়ে, তো দেখা যায় নিউ ইয়র্কের যে ভিউগুলো এখান থেকে বসে দেখতে খুবই সুন্দর লাগে। আর যেহেতু ওয়েদারটা একটু মেঘাচ্ছন্ন ছিল, দেখতেই পারছেন। আমি সকাল থেকে এর ব্লগের স্টার্টই বলেছি যে আজকে ওয়েদারটা মেঘাচ্ছন্ন থাকবে। তো ওয়েদারটা খুবই মেঘাচ্ছন্ন ছিল, খুবই বৃষ্টি ছিল। মনে হয় কিছুক্ষণের জন্য এখন বৃষ্টিটা একটু স্টপ হয়েছে, তার কারণে আমরা একটু হাঁটতে পেরেছি। কারণ সাধারণত বাচ্চা নিয়ে বাইরে বের হলে স্ট্রলার নিয়ে ভিজে টিজে যাবে, তো এজন্য আমরা এই আশেপাশের এরিয়াগুলো একটু ঘুরে বেড়ালাম। খাওয়া দাওয়ার পর দেন হচ্ছে এখানে আমরা বসে একটু নিউ ইয়র্কের ভিউগুলো দেখছিলাম। আর কুয়াশার কারণে এত বেশি ক্লিয়ার ছিল না, যতটুকু ক্লিয়ার ছিল ততটুকু দিয়েই মোটামুটি এনজয় করা যাচ্ছে। অনেক কিছু আছে যেটা ক্যামেরাতে ভালো করে দেখা যায় না, সামনে স্পেশালি রাতের বেলা চোখের সামনে যে জিনিসটা খুব সুন্দর লাগে ক্যামেরাতে সেই জিনিসটা ভালো করে আসে না। তারপরও আমি আপনাদের জন্য সেই ক্লিপগুলো রেখেছি, কারণ এই নদীটার পাশে বসে গল্প করা, একটা হাওয়া, একটু বাতাস, এটা কিন্তু বেশ লাগে। তো এভাবে আমার একটা সুন্দর দিন কেটে গেল। আজকে আপনাদের সাথে পুরো ব্লগ শেয়ার করলাম। Thank you so much everyone পুরো ব্লগটি দেখার জন্য। আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টসে জানাবেন। দেখা হবে নেক্সট ব্লগে। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।